Good morning everyone, সবাই আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে স্যাটারডে, উইকেন্ড স্টার্ট হয়ে গেছে। আর আজকে মেয়ের যেহেতু ছুটি ছিল, আর আজকে রান্নারও বিশেষ প্রেশার নেই, ওই জন্য আমারও ঘুম থেকে উঠতে খুব দেরি হয়ে গেছে। ইচ্ছা ছিল আজকে ওয়াকিংয়ে যাবো, হয়তো এতটা বেলা হয়ে গেছে, এখন সেভেন থার্টি বাজে, হয়তো যেতে পারবো না, ওই জন্য ঘরেই করে নেব। ঘরে আমার ট্রেডমিল আছে, তাতেই ওয়াকিং করে নেব। আর আজকে রান্নারও আমার বিশেষ প্রেশার নেই, কেননা আজকে রাকেশ খাবে না। রাকেশ বড় ঠাকুর মানে শনি মহারাজের আজকে উপোস করেছে, সেই জন্য আজকে আরও খাবে না। এই উপোসটা করলে না কিছু খাওয়া যায় না, আগের দিন নিরামিষ খেতে হয়, কিছু কিছু নিয়ম আছে, সেই জন্য আজকে আরও খাবে না। ও আজকে ওই একটু লিকার চা, জল এই সবগুলোই একটু খাবে। আর সন্ধ্যের পরে পুজোটা হয়, অনেকটাই টাইম পরে। কলকাতায় যখন আমরা ছিলাম এই পুজোটা বারোটা দুটো এরকম টাইমে বসে যেত, বাট এখানে দেখেছি রাত ছটা সাতটা না বাজলে এই পুজোটা শুরুই হয় করে না। আর কি করা যাবে, ঠিক আছে চলো। আর মেয়ে আর মা দুজনে খাবো, সেই জন্য রান্নার বিশেষ আজকে আর প্রেশার নেই। একটু সিদ্ধ ভাত, ডাল ভাত কিছু একটু বানিয়ে নেব। আর মেয়েও উঠে গেছে, রাকেশও যোগা ক্লাসে যোগা করছে, মেয়েও উঠে গেছে, উঠে পড়তে বসে গেছে। হ্যাঁ পড়তে বসে গেছে। আর ঘর বাড়িও কিছু করা হয়নি, এই যে মেয়ে পড়তে বসে গেছে। ঘর বাড়িও কিছু পরিষ্কার করা হয়নি, ক্লিন করা হয়নি, এগুলোও করব এক এক করে। আর আমিও এখন একটু ওয়াকিং করে নেব, একটু ওয়াকিং করে নেব, নিয়ে তারপরে বসে যাব, কাজকর্মগুলো এক এক করে সেরে নেব। ঠিক আছে চলো, আবার কিছুক্ষণ পরে তোমাদের সাথে কথা বলবো, একটু কাজটা এগিয়ে নিই। আমাদের কলোনি থেকে বেরিয়ে পড়ছি। আমার কলোনির আশপাশের রাস্তাটা কেমন, মেরিন ড্রাইভের উপরটা আজকে আপনাদেরকে একটু দেখাতে চাই। এখান থেকে ডিভাইডার আছে, দুই দিকে ভাগ হয়ে যাচ্ছে। বেশ কিছুটা দূর আমাদের বাড়ি থেকে মার্কেটটা, ফিফটিন মিনিটস মতো টাইম লাগে। এটা কদমা মার্কেট, আমাদের বাড়ির কাছে বলতে এই মার্কেটটাই আছে। আর যে মার্কেটগুলো আছে জামশেদপুরে, বিষ্ণুপুর মার্কেট, সোনারি, সেইগুলো, সাকচি, সেগুলো একটু দূরে দূরে আমাদের বাড়ির থেকে।
এখানে একটা নদী আছে, রেলিং এর ওই সাইডে পড়ে নদীটা, ওটা খড়খাই নদী। ওটায় বর্ষার সময় বেশ ভালো রকম জল থাকে। আবার অনেকে কি বলে জানেন তো, কুমিরও নাকি দেখা যায় সেই জলে। জানি না কতটা সত্যি কতটা মিথ, সেই বিষয়ে আইডিয়াটা আমার নেই, কিন্তু শুনেছি সবার কাছে। আমরা চলে এসেছি কদমা মার্কেটে। এবার মার্কেটের মধ্যে আমরা ঢুকবো, তার আগে মার্কেটের বাইরেটা কেমন আপনাদের দেখাচ্ছি। একটা ফুলের দোকান, বেশ সুন্দর। আবার এটিএম থেকে টাকাও তুলতে হবে। ওর বাবা এখন এটিএম খুঁজছে। আসার সময় আমাদের পাড়ার ওখানে একটা এটিএম থাকে, তো সেখান থেকে টাকা তুলতে ভুলে গেছে, সেই কারণে এখন এখানে এই মার্কেটের মধ্যেই এটিএম খোঁজা চলছে, কোথায় এটিএম পাওয়া যায়। ঠেলা করে নিয়ে সমস্ত খাবার বসে সকালবেলায়, যারা নাস্তা ব্রেকফাস্ট করে, কাজের জন্য বাইরে বেরোয় তারা খায়। ওইদিকে কিছু কিছু ফলের দোকান আছে, কিন্তু এখনো সবগুলো এখনো খোলেনি। এখন সকাল দশটা মতো বাজে, এখনো খোলেনি দোকানগুলো। আর এখানে জানেন তো অটোটা খুব বেশি পরিমাণে দেখা যায়। এখানে পাবলিক ট্রান্সপোর্ট বলতে ম্যাক্সিমাম লোক অটোটাই ইউজ করে, আর সবার পার্সোনাল যাদের গাড়ি থাকে তাদের গাড়ি। এই এখানে বাস খুবই কম দেখেছি আসার পর থেকে, আমি সেভাবে বাস দেখতেই পাই না। হোলি এসে যাচ্ছে, দেখুন সব দোকানগুলো হোলির জিনিসপত্র সাজিয়ে বসে পড়েছে। বেশ ভালোই লাগে দেখতে, রং বেরং, কত রং কত কালার, বেশ ভালোই লাগে। নানান রকম মুখোশ, নানান রকম টুপি, নানান রকম ফিচকারি। এই জিনিসগুলো দেখলে ছোটবেলার কথা মনে পড়ে। এখন আমার মেয়ে যদিও বা খেলে, কিন্তু আমার ছোটবেলাটাকে বড় বেশি মিস করি যখন এইগুলো দেখতে পাই। দোকান দিয়েছে এবার হোলিতে, ভালোই লাগছে না দেখতে। এর ভিতর দিকটাতেও দেখতে পাচ্ছি এবার অনেকগুলো দোকান, হোলির জিনিসপত্রতেই পুরো মার্কেট ভরে আছে। আমাদের বাঙালিদের দোল, দোল উৎসব। আর যেহেতু এখন এখানে আছি বাইরে, সেজন্য জামশেদপুরে সবাই এটাকে হোলি বলে, নন বেঙ্গলিদের হোলি। ওর বাবা এগিয়ে যাচ্ছে আগে, দেখতে পাচ্ছেন কত দোকান। এখানে আবার ইনি প্যাকেটে করে নিয়ে বসেছেন, যে যতটা পরিমাণ চাইবে তাকে সবাই সেই অনুযায়ী সেই মাপের দিয়ে দেবে। এই ফুলের মার্কেটে চলে এসেছি এখন। এই মাসির থেকেই ফুল নেয় পুজোর।
এটা আলাদা একটা প্যাকেটে দাও।
পদ্মা মার্কেটের মধ্যে একটা কালী মন্দির, সবাই আসে পুজো দিতে। একটা বাজারের মধ্যে মন্দিরটা। দেখুন মাকে কি সুন্দর লাগছে। চলুন একটু নমস্কার করে আসি মাকে। ভালো লাগছে না দেখতে? মন্দিরের এই ঘন্টার আওয়াজটা বড় ভালো লাগে। পাশে মা বসে আছে, অন্য পাশে মহাদেব বাবা বসে আছে। বাজারের মধ্যে আমরা ঢুকে পড়েছি। ওই যে একটা সরু গলি দেখতে পাচ্ছেন, ওখান থেকে সবজি মার্কেটটা ওর মধ্যে দিয়ে যেতে হয়। ওর মধ্যে দিয়ে গেলে সবজি মার্কেটে আমরা পৌঁছাতে পারি। আর এটা নর্মাল খুচখাচ বাজারের মধ্যে যেসব দোকানপত্র থাকে সেই সব। এখন আমরা একটু ঠাকুরের জিনিসপত্র কিনতে দশকর্মা ভান্ডারে যাব। এটা মুড়ি ভাজা, চিড়ে ভাজা, সমস্ত রকম ভাজাভুজি এখানে পাওয়া যায়, ভাজাভুজির দোকান। আর একদম গরম গরম এতে ভাজে। এই সবজি মার্কেটে ঢুকছি আমরা এখন। চারিদিকে কত সবজি, একদম ফ্রেশ সবজি। স্যাটারডে মার্কেট, শনি রবিবারে ফ্রেশটাই পাওয়া যায় সবজি। কত ইঁচড় বিক্রি হচ্ছে দেখুন। এই মাসির থেকে সবজি নেয়। ফুলকপিগুলো একদম ফ্রেশ, দেশি বিদেশি সব রকম শশা আছে এর মধ্যে। এই বাজার করা হচ্ছে, ছোট ছোট ফুলকপি নেওয়া হচ্ছে, শশা নেওয়া হলো, ফুচকাচ নেওয়া হচ্ছে। আর রবিবারই ম্যাক্সিমাম বাজারটা করে। আজকে এলাম এইদিকে সেই জন্য। সবজি বাজার হয়ে গেল, ফুলকপি, লৌকি, এইদিকে তিরিশ আছে, পঁচিশ টাকা,
শসা, মটরশুঁটি সব নেওয়া হয়েছে।
চল্লিশ,
দেখুন টমেটোগুলো কি সুন্দর, একদম যেন ফ্রেশ টমেটোগুলো। টমেটোগুলো দারুণ,
একশো পঞ্চাশ। আর এটা হইলো তোমার
কালো কালো বেশ। হলো সব সবজি নেওয়া, এবার বাড়ির পথে রওনা হই। মার্কেটটা অনেকটা এরিয়া নিয়ে, ওইদিকে আরো আছে ওই সাইডে, ওই সাইডে আর গেলাম না। আর মার্কেটটা খুব বড়, পিছন দিকে আরো অনেকটা এরিয়া নিয়ে আছে। আজ আর গেলাম না ওই সাইডে, পরে একদিন যখন আসবো তখন আপনাদেরকে দেখাবো। মিষ্টির দোকানেও চলে এসেছি, এই ঠাকুরের জন্য একটু মিষ্টি নিয়ে নেব এখন।
বাড়ি ঠাকুরের জন্য মিষ্টি নেবো?
হ্যাঁ নাও, অনেকদিন দেওয়া হয় না তো। কত রকম মিষ্টি, এগুলো মনে হয় নতুন গুড়ের মিষ্টি। নানান রকম রসগোল্লা প্যাকিং করে বিক্রি হচ্ছে। এটা কিসের রসগোল্লা? আচ্ছা, এটা কমলা ভোগ। আচ্ছা আচ্ছা, এগুলো সব দশকর্মা ভান্ডার, ঠাকুরের জিনিসপত্র সব পাওয়া যায় এখানে কিনতে। পরপর লাইন দিয়ে অনেকগুলোই দোকান আছে। সেগুলো কি সুন্দর দেখতে, অনেক রকমের মুখোশ আছে, বেশ সুন্দর দেখতে মুখোশগুলো।
দেখুন, যে রংটা আছে ওইটাই কিন্তু পাবেন ভেতরে আপনি। হ্যাঁ হ্যাঁ।
তরমুজের দোকানে চলে এসেছি, কত তরমুজ, একটু তরমুজ নিয়ে যাব। তরমুজ খেতে বেশ ভালোই লাগে এই গরমের সময়, আর আমার মেয়েও খুব ভালোবাসে তরমুজ খেতে, তাই একটু তরমুজও কিনে নেব যাওয়ার পথে। এটা আমাদের এখানের একটা কলেজ, ডিবিএমএস কলেজ। এখানে আজকে থেকে হোলি খেলতে শুরু করে দিয়েছে সব স্টুডেন্টরা, পেরেন্টসরা সবাই হোলি খেলছে, আজকে থেকেই হোলি খেলতে শুরু করে দিয়েছে। এই মন্দিরেই বিকেলবেলা আসবে পুজো দিতে। আমি বললাম চলো একটু ঠাকুরটাকে দর্শন করে যাই, আর ফুলমালা যেগুলো কেনা হয়ে গিয়েছে ওগুলো দিয়ে যাই, না হলে যখন রাতের বেলা আসবে না ফুলমালাগুলো সমস্ত শুকিয়ে যায়। মন্দিরটার ভিতরটা খুব সুন্দর, আপনাদের আজকে রাতের বেলা দেখাবো। মাকে বেনারসি শাড়ি পরিয়েছে, কি সুন্দর লাগছে দেখুন মাকে। মা সবার মঙ্গল করুন, মঙ্গলময়ী মা। বাজার করে নিয়েছি, সব কেনাকাটা হয়ে গেছে। এই এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। মেয়ে বাড়িতে একা, অনেকটা সময় হয়ে গেল, ও একাই আছে। একবার ফোন করেছিলাম, বললো যে ঠিক আছে, আমার কোনো অসুবিধা হচ্ছে না। এখন বড় হচ্ছে বলে এটাই আর কি, একটু ওকে রেখে রেখে বেরোতে পারি আমরা। তাড়াতাড়ি বাড়ি যাই, বাড়ি গিয়ে রান্নাটাও বসাতে হবে। কিছু রান্না করিনি, সিদ্ধ ভাতই করবো, কিন্তু তাও তো করতে হবে।
বাড়ি এসে ঝটপট করে ভাত বসিয়ে দিয়েছি, এখন অনেকটা বেলা হয়ে গেছে। এবার তাড়াতাড়ি করে মেয়েকেও ভাতটা হয়ে গেলে খেতে দিয়ে দেব। আর এখানে একটু সবজি বাজার করে নিয়ে এসেছিলাম, সেইগুলো আছে, এইগুলো একটু পরিষ্কার করে পরে ধুয়ে দেব। আজ মন ভরে ঠাকুরকে পুজো করলাম বাড়িতে। রোজ ঠাকুরের ফুল আনতে পারি না, কেননা রোজ ফুল আনা সম্ভব হয় না, বাজারটা অনেকটা দূরে। সেই জন্য কোনো পুজোর দিন, কোনো বিশেষ দিনে ঠাকুরকে একটু ফুল দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করি। দেখুন আমার ঠাকুর ঘরটা আজকে বেশ সুন্দর দেখতে লাগছে। এখন ঘরে পুজো করলাম, আর সন্ধেবেলায় তো মন্দিরে যাওয়া হবে পুজো দিতে। আমরা মন্দিরে চলে এসেছি। এটা ভোলে বাবার ঘরটা। তোমাদের বলেছিলাম এসে মন্দিরের সমস্ত ঘরগুলো ঘুরিয়ে দেখাবো। এখানে ভোলে বাবার ঘর এটা। আমি যে শ্রাবণ মাসের সোমবার করি একটা করে, সেই সোমবারেও আমরা এখানেই আসি, ভোলে বাবাকে এখানে এসেই স্নান করাই। মায়ের পুজো হচ্ছে। এটা বড় ঠাকুরের মন্দির, গ্রহরাজের মন্দির, এটা শনি দেবতার মন্দির। আর ওইদিকে কালী ঠাকুরের মন্দির, যেটা আপনাদের এক্ষুনি দর্শন করালাম। আর এই নিচের মন্দিরটা এখানে ভোলা মহেশ্বরের মন্দির, যেটা এক্ষুনি আমি দর্শন করে উপরে এলাম, সেই মন্দিরটা নিচে। এখন রাত নটা বেজে গেছে বন্ধুরা, সেই জন্য আজকে অনেকটা রাত হয়ে গেছে, সেই জন্য ব্লগটাকে আজকে এখানেই কমপ্লিট করছি। আর আজকের এই ব্লগটাকে যদি তোমাদের সবার ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো অ্যান্ড আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Good night.